সমগ্র দৌলতখান উপজেলাবাসীর কাছে আজকের এই কর্মী সম্মেলন থেকে আমার বক্তব্য থাকবে, আজকে আপনারা যেভাবে সানন্দে সুন্দরভাবে এসেছেন, আগে আমরা আসতে পারিনি, কাজ করতে পারিনি, মানুষের দ্বারে দ্বারে পৌঁছতে পারিনি। আজকে যদি আমরা
আমি তোমাদেরকে ছাঁটাই করিনি, আমি তোমাদেরকে বাছাই করেছি। আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। আল্লাহ বলছেন হুয়াস্তাবাকুম, মধ্যম মানুষের মুক্তির জন্য রাজপথে যে লড়াকু সৈনিক, সে হিসাবে আমি তোমাদেরকে ছাঁটাই করিনি, আমি তোমাদেরকে বাছাই করেছি। বাছাই পর্বে আমরা টিকে গিয়েছি, আর টিকে যাওয়ার জন্যই আজকে আমাদের দায়িত্ব হচ্ছে এই নূতন বাংলাদেশকে একটি মানবিক বাংলা।
এই মুসলিম জাতি তাদের কাজ করবে। সুতরাং ভারতবর্ষকে কেন্দ্র করে জামাতের সূচনা হলো, গোটা বিশ্বে ইসলামী আন্দোলনকে প্রতিষ্ঠিত করার লক্ষ্য নিয়ে জামাত ইসলামীর জন্ম হয়েছিল। 1947 সালে ভারতবর্ষ যখন ভাগ হয়ে গেল, তখন জামাত ইসলামী দুই ভাগে বিভক্ত হয়ে গেল। জামাত ইসলামী পাকিস্তান এবং জামাত ইসলামী হিন্দ নামে দুই ভাগে কাজ হয়েছে।
আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
উপেক্ষা করে একটি সমৃদ্ধ রাষ্ট্র হবে এবং আপনাদের সমাবেশ, আজকের কর্মী সমাবেশ সুন্দর সফল হোক এই কামনা করে, সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায়। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ বিএনপির সম্মানিত শীর্ষ নেতৃবৃন্দকে তাদের শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে
এই গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছেন সেই শহীদদের জন্য আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ তাদের শাহাদাত কবুল, যথাযথ অবস্থানে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন। রাষ্ট্র এবং সরকারের কাছে আমরা আহ্বান জানিয়েছিলাম রাষ্ট্রীয় সম্মাননা এবং বিশেষভাবে তাদের পরিবার থেকে সরকারি চাকরির ব্যবস্থার জন্য আবেদন জানানো হয়েছিল। পাকিস্তানি শাসন শোষণ থেকে মুক্ত হয়েছে, হত্যা করেছিল। বাক প্রতিবাদ যখন হয়েছে রাস্তায় গুলি করে হত্যা করা হয়েছে, ধরে ধরে নিয়ে টার্গেট করে তাদের পায়ে গুলি করে পঙ্গু। বিপুলভাবে সমৃদ্ধ একটি ব্যাংক হয়েছিল পৃথিবীর মধ্যে সবচাইতে। বাংলাদেশে রেমিটেন্স আসে ব্যবসার মাধ্যমে, বৈদেশিক পরিষদবর্গ দেওয়া হয়েছে। সারা বাংলাদেশে এই সমস্ত ব্যাংকগুলোকে এইভাবে বিভিন্ন আমাদের দাওয়াতকে মানুষের ঘরে ঘরে পৌঁছায় দিতে হবে। দরকার ছিল কার কি সমস্যা আছে আমরা এখানে আলোচনা না করলেও দেশবাসী মানুষের
বলা হচ্ছে তো বারবার, বরাবর বলা হচ্ছে সেটাই। আমাদের মহান জাতীয় পতাকা, দলীয় পতাকা, কালেমা তয়্যিবা খচিত আমাদের হৃদয় স্পন্দন, আমাদের বিশ্বাস।